হরে কৃষ্ণ। আপনারা বুঝতে পারছেন তো সকলে? যদি অসুবিধা হয় বলবেন। এই তিন তৃষ্ণা মোর নাহিল পূরণ, বিজাতীয় ভাবে নহে তাহা আস্বাদন। আমরা প্রথম থেকে যারা শ্রবণ করছিলাম আমরা জানলাম যে ভগবান শ্রীকৃষ্ণ এই তিনটি বিষয় আস্বাদন করবার জন্যে জড়জগতে মূলত তিনি এসেছিলেন। তার মধ্যে আমরা পেলাম কি কি, যে রাগানুগা ভক্তি জগতে শিক্ষা দেব, রাধারানী কৃষ্ণকে ভালোবেসে কি প্রকার আনন্দ পেতেন, তাহলে রাধা হয়ে যতক্ষণ না আমি জন্মগ্রহণ করব ততক্ষণ পর্যন্ত আমি সেটা বুঝতে পারবো না। তাহলে এবার রাধা রূপে আসবো। হ্যাঁ, এই তিন তৃষ্ণা মোর নহিল পূরণ, বিজাতীয় ভাবে নহে তাহা আস্বাদন। তো আমি বিভিন্নভাবে তা আস্বাদন করব। রাধিকার ভাবকান্তি অঙ্গীকার বিনে, এই তিন সুখ কবি নহে আস্বাদনে। তা আমার যে তিনটি উদ্দেশ্য সেটা একমাত্র রাধারানীর ভাবে যতক্ষণ আমি না আসব ততক্ষণ সেটা সম্পূর্ণ হবে না। রাধা ভাব অঙ্গীকার ধরি তার বর্ণ, তিন সুখ আস্বাদিতে হইব অবতীর্ণ। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি। তাহলে কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন গোলকে বসে, রাধা ভাব অঙ্গীকারী ধরি তার বর্ণ। তাহলে রাধারানীর ভাব, অঙ্গকান্তি, তার বর্ণ মানে রং, সব কিছু নিয়ে আমি আসব। তিন সুখ আস্বাদিতে হইব অবতীর্ণ, এবং তিনটি সুখ আমি এবার আস্বাদন করব। এক হচ্ছে রাধারানী কৃষ্ণকে কিভাবে ভালোবাসতেন সেইটা অনুভব করব রাধাভাবে। দ্বিতীয় হচ্ছে জগৎকে রাগানুগা ভক্তি শিখাবো। তৃতীয় হচ্ছে কি, কৃষ্ণ প্রেম, যা রাধারানীর কাছে ছিল কৃষ্ণের কাছে ছিল না। আমি যেহেতু রাধারানী হয়ে আসছি তাহলে মানুষের কাছে সেই দুর্লভ প্রেম বিতরণ করব। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি। তাহলে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের মূল তিন কারণ কি? এই তিনটে। এক, রাধা ভাব অঙ্গীকার করে আসব, তাহলে রাধারানী কিভাবে কৃষ্ণকে ভালোবাসতেন সেটা অনুভব। দুই হচ্ছে জগতে রাগানুগা ভক্তির প্রচার হবে, যেটা আপনারা করছেন। আপনারা কেউ বিধি বিধান কিছুই কিন্তু জানেন না বা মানেন না, কিন্তু সর্ব উৎকৃষ্ট যে ভক্তির সেই কাজ কিন্তু আপনারা করছেন। হ্যাঁ, একটা ধরুন বৈধি ভক্তির লোকেরা সেই সিংহাসনে বসে অমুক তমুক হিরিং বিরিং মন্ত্র বলছে, আর আচমন করছে, এ করছে, অগ্নিতে কত কিছু করছে। আপনারা কিছু সেসব জানছেন না, বুঝছেন না কি করছেন, কিছুই তো জানতে পারছেন না। কিন্তু তারা ওইটা করে যে প্রকার সুখ লাভ করছে, যা অ্যাচিভ করছে, তার থেকে কিন্তু অনেক বেশি সমৃদ্ধি আপনারা আস্তে আস্তে পেয়ে যাচ্ছেন, ওপরে চলে যাচ্ছেন তাদের থেকে। কেন?
কারণ ভগবান স্বয়ং এবার কলিযুগে এসে রাধারানীর ভাবে এলেন। এক, দুই হচ্ছে রাগানুগা ভক্তি তিনি শিখালেন, আর সেই শিক্ষাই তো আমরা জগতে প্রচার করছি। আর তৃতীয় হচ্ছে এই শিক্ষার প্রভাবে মূল লক্ষ্য কৃষ্ণ প্রেম। সেই কৃষ্ণ প্রেম আর বেশি দূরে নয়, একটু সাধন ভজন করলেই আপনারা সেই কৃষ্ণ প্রেমকে অনুভব করতে পারবেন। সেই কৃষ্ণ প্রেমকে অনুভব করতে গেলে আপনাদেরকে ধ্যানে সব সময় কিন্তু ভগবানের কথা চিন্তা করতে হবে। নাম জপ করবেন, বেশিরভাগ সময়তে চোখ বন্ধ করে করবেন, চোখ বন্ধ করে, কারণ চোখ খোলা মানেই আপনার পাওয়ার কমে যাচ্ছে, জপের পাওয়ার কমে যাচ্ছে। চোখ বন্ধ করে নাম জপ করবেন, আর চোখ বন্ধ হলেই যেন ভগবানের কথাই চিন্তায় আসে, ভগবানের নামই যেন চিন্তায় আসে। আর ভগবানের ধ্যান করতে গেলে আপনার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে, যেটা আমি আগেও বলেছি, এখনও বলছি, আবার বলবো, সেটা হচ্ছে প্রাণায়াম করা। প্রাণায়াম না করলে আপনি আপনার মনকে, হ্যাঁ, চঞ্চল হই মনকৃষ্ণ, এই চঞ্চল মনকে আপনি শান্ত করতে পারবেন না। প্রাণায়াম আপনাকে করতেই হবে। প্রাণায়াম মানে হচ্ছে প্রাণের আরাম। আগে প্রাণ, মন সব কিছু শান্ত হোক, তখন আস্তে আস্তে সব হবে। আর তৎক্ষণাৎ যদি ফল পেতে চান, তাহলে আপনাকে এক্ষুনি রেজাল্ট যদি আপনি পেতে চান, তাহলে ধরুন আপনি এখন আপনার মন অত্যন্ত চঞ্চল, জপে মন বসছে না, পুজো করতে বসেছেন মন বসছে না, তখন কি করবেন? তখন আপনি এই যে চন্দ্র নাড়ি, এটা সূর্য নাড়ি, তাই তো? এই চন্দ্র, আমাদের এই চন্দ্র হচ্ছে মনের কারক, এইটাকে মানে জোরে নেবেন, একটু কিছুক্ষণ রাখার চেষ্টা করবেন, আস্তে আস্তে ডান নাক দিয়ে ছাড়বেন, বাঁ নাক দিয়ে নেবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, বাঁ নাক দিয়ে নেবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, দুটো নয় কিন্তু, অনুলোম বিলোম নয়, বাঁ নাক দিয়ে নেবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, বাঁ নাক দিয়ে নেবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, এরকম 10 বার করবেন, দেখবেন আপনার মন প্রাণ একেবারে শান্ত হয়ে গেছে। চোখ বন্ধ করে করবেন, কানে একটা হাত দিয়ে দেবেন, আর এই যে আপনি একটা হাত কানে দিয়ে দেবেন, এই যে আপনি শুনছেন আওয়াজটা, তখন শুনতে পাবেন, মন শান্ত হয়ে যাবে। করে দেখবেন, একদম প্রত্যক্ষ প্রমাণ। তারপরে আপনি জপ করতে বসুন। এই জন্য দেখবেন যারা বড় বড় পূজারী, তারা যখন পূজা করে তখন নিজের ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করবার আগে তারা প্রাণায়াম করে নেয়। আমাদের পূজাতেও প্রাণায়ামের নিয়ম আছে। প্রাণায়াম করে, প্রাণায়াম তারা কি ওই দেবতার বীজ মন্ত্রে প্রাণায়াম করে নেয়। প্রাণায়াম করে তারপর নিজের ভেতরে, বাইরে যে দেবতা আছে সেই দেবতাকে নিজের ভেতরে বসে পূজা করে। এইটাই হচ্ছে সর্ব উৎকৃষ্ট পূজা। তো আমাদেরকেও যদি সেই প্রকার জপের উন্নতি লাভ করতে হয়, সাধনা করতে হয়, তাহলে আমাদের এই চন্দ্র নারীকে শান্ত করতে হবে, মনকে শান্ত করতে হবে। তাই বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, একটুখানি রেখে ডান নাক দিয়ে আস্তে আস্তে ছাড়বেন। যত বেশি সময় ধরে করবেন ততই লাভ। আপনি অন্তত 10 বার করুন। এবার আপনি জপ করতে বসুন, চোখ বন্ধ করে, চোখ খুলবেন না।
5 মিনিট, 5 দিন, 10 দিন করার পর দেখবেন আপনার ওই অবস্থা ছেড়ে আর উঠতে ইচ্ছা করছে না, মনে হবে এইভাবেই সারাক্ষণ থাকি। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের মূল সাধনা। কিন্তু কথা হচ্ছে যে আমরা চেষ্টা করব। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন, এই তিন তৃষ্ণা মোর নহিল পূরণ, বিজাতীয় ভাবে তাহা নহে আস্বাদন। তা আমি এবার এই তিনটি ভাব নিয়ে জগতে যাব। রাধিকার ভাবকান্তি অঙ্গীকার বিনে, এই তিন সুখ কবু নহে আস্বাদনে। রাধা ভাব অঙ্গীকার ধরি তার বর্ণ, তিন সুখ আস্বাদিতে হব অবতীর্ণ। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি কৃষ্ণ স্বয়ং বলছেন কি, রাধা ভাব অঙ্গীকারী ধরি তার বর্ণ, তিন সুখ আস্বাদিতে হব অবতীর্ণ। এই জড়জগতে আমি অবতীর্ণ হব এই তিনটি সুখ যেগুলো আমি আগে বললাম, এইটা মানুষকে নিজে আস্বাদন করব, অন্যকে দান করব। সর্বভাবে কইলা কৃষ্ণ এই তো নিশ্চয়, হেনকালে আইল যুগ অবতারের সময়। এবার কি হলো, কৃষ্ণ এটা মনে মনে ভাবলেন, তারপরে আস্তে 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 যুগ অবতার অর্থাৎ শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু তার যখন অবতীর্ণের সময় হলো, সর্বভাবে কইল কৃষ্ণ এই তো নিশ্চয়। তো তিনি এই ভাব নিয়ে তিনি এবার নিশ্চিত করলেন যে হ্যাঁ আমি যাব। হেনকালে আইল কৃষ্ণ যুগ অবতারের সময়। তাহলে সেই কৃষ্ণ যখন যুগ অবতার, আমরা মহাপ্রভুকে, আপনারা যদি ভগবানের 10 অবতার রূপ দেখেন সেখানে কিন্তু কৃষ্ণকে পাবেন, মহাপ্রভুকে পাবেন না। তাহলে মহাপ্রভু কোথা থেকে এলেন, তাকে কি করে অবতার বলা হচ্ছে? না, আমাদের 6 ধরনের অবতার আছে, 6 ধরনের অবতার আছে। তার মধ্যে একটা অবতার বলা হয় যুগ অবতার। প্রত্যেক যুগে একজন করে অবতার আছে, তারা কিন্তু এই 10 অবতারের মধ্যে নয়। এছাড়াও আমাদের 24টা অবতার আছে। সে 24টা অবতারের কথা আমি আগে বলেছি, আবার 19 তারিখে যখন ভাগবতী কথা হবে ভাগবতম থেকে আমি সেই ভগবানের যে টোটাল অবতারদের যে সেটা খুব সুন্দরভাবে বর্ণনা করব। আগামী আমাদের যে অনুষ্ঠান এখানে শুরু হচ্ছে, আমার দিনটা রয়েছে 19 তারিখ, 19শে ফেব্রুয়ারি, সেদিন আমি ভগবানের এই অবতার কথা বলবো। তো এইটা যে ভগবান চৈতন্য মহাপ্রভু, তিনি যে ভগবান, অনেকে বলবেন এটা কোথায় লেখা আছে? না, এটা হচ্ছে ভগবানের যুগ অবতার বলে একটা অবতার রূপ হয়, প্রত্যেক যুগে একজন করে অবতার আসেন। তো কলিযুগে সপ্তম বিবস্বম মনুর রাজত্বকালে মহাপ্রভু আসবেন, এটা সমস্ত শাস্ত্র সিদ্ধান্তে লেখা হয়েছে। আর চৈতন্য চরিতামৃতে তার প্রচুর প্রমাণ আমরা দিয়েছি। তো এখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হেনকালে কৃষ্ণ করিল এই তো নিশ্চয়, হ্যাঁ, হেনকালে আইল যুগ অবতার সময়, এবং তিনি যুগ অবতারের সময় এলো, এখনও আসেননি, সময় এসে গেছে। সেই কালে অদ্বৈত করে নারাধন, তাহারে হুঙ্কারে কইল কৃষ্ণে আকর্ষণ। আহা, কি বলছেন? হেনকালে শ্রী অদ্বৈত করেন আরাধন। এই জড়জগতের মধ্যে পৃথিবী লোক একটা বিশেষ জায়গা, এই পৃথিবী লোকের মধ্যে ভারতবর্ষ আরও উত্তম জায়গা, এই ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ আরও শ্রেষ্ঠ জায়গা, আর পশ্চিমবঙ্গের মধ্যে নবদ্বীপ ধাম একটা আরও উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ জায়গা, গোটা ব্রহ্মাণ্ডের মধ্যে কিন্তু শ্রেষ্ঠ জায়গা। হ্যাঁ, তো সেইখানে অদ্বৈত প্রভু বলে একজন প্রভু থাকতেন, আপনারা সকলে তার জানেন। পরে আমরা চৈতন্য চরিতামৃত থেকে তার শান্তিপুরে অদ্বৈত প্রভুর শ্রীপাঠ আছে, সব কিছু আছে। নবদ্বীপ বা আমাদের ওই নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই এসব পড়ছে। তো এই অদ্বৈত প্রভু সেই সময় নবদ্বীপে বাস করতেন, কেননা তিনি সেই সময় টোলে পড়াতেন, যাতায়াত করতেন। টোল ছিল নবদ্বীপে, সমস্ত বড় বড় শ্রেষ্ঠ দিগ্গজ পণ্ডিত ব্রাহ্মণ তারা সেই সময় সেখানে টোলে পড়াতেন, বেদ উপনিষদ পুরাণ আদি এই সব পড়াতেন। আর সেইখানে সেই কালে অদ্বৈত করেন আরাধন। অদ্বৈত আচার্য প্রভু তিনি তো ব্রাহ্মণ ছিলেন, তাই তিনি কি করতেন, নারায়ণ শিলা তিনি প্রতিদিন সেবা করতেন। গঙ্গার ধারে নিয়ে গিয়ে গঙ্গায় বসে ওই গঙ্গা জল দিয়ে তিনি নারায়ণের সেবা করতেন, তুলসী চন্দন দিয়ে তার মস্তকে চরণে দিতেন। এইভাবে হুঙ্কার করতেন আর আরাধন করতেন। তাহার হুঙ্কারে কইল কৃষ্ণ আকর্ষণ। আর অন্তিমে যখন পূজা হয়ে যেত, তিনি ভারতবর্ষের তথা এই মানে আমাদের এই ধর্মের এই অবক্ষয় দেখে অত্যন্ত কষ্ট পেতেন আর মনে মনে প্রভুকে স্মরণ করতেন, হে ভগবান কবে তুমি এই ধরাধামে অবতীর্ণ হবে বলে উচ্চস্বরে হুঙ্কার দিতেন। উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে আমাদের অদ্বৈত প্রভু তিনি উচ্চস্বরে হুঙ্কার দিতেন এবং কান্নাকাটি করতেন যে হে প্রভু তুমি কবে আসবে। সেই কথাই এখানে বলা হলো। সেই কালে অদ্বৈত করে নারাধন, তাহার হুঙ্কারে কইল কৃষ্ণ আকর্ষণ। এই যে হরিনাম মহামন্ত্র, এই যে কৃষ্ণকে আপনি ডাকছেন, যত নাম জপ করবেন, যত নাম জপ করবেন তত কৃষ্ণকে আপনি আকর্ষণ করতে পারবেন বা তার কাছে যেতে পারবেন। যেমন দেখেছেন এই যে দড়ি দড়ি এক ধরনের খেলা হতো না, দড়ি ঝুলিয়ে দেওয়া হতো, এরম টেনে টেনে উপরে উঠতে হতো। ইন্ডিয়ান আর্মিরা সব প্র্যাকটিস করে। তো সেই রকম যত ভগবানের নাম জপ করবেন, মনে করবেন আপনি তত আস্তে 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 ভগবান শ্রীকৃষ্ণের কাছে চলে যাচ্ছেন বা তাকেও আকর্ষিত করছেন, যেটা অদ্বৈত প্রভু করতেন। পিতামাতা গুরুগণ আগে অবতরী, রাধিকার ভাববর্ণ অঙ্গীকার করি। নবদ্বীপে শচীগর্ভ শুদ্ধ দুগ্ধ সিন্ধু, তাহাতে প্রকট হইলা কৃষ্ণপূর্ণ ইন্দু। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি। তাহলে নাম জপ, নাম জপের যে কি প্রভাব, একে বলা হয় মহামন্ত্র। মন্ত্র শব্দের অর্থ কি? যিনি মনকে ত্রাণ করে। হ্যাঁ, এই মনটাকে জয় করতে পারলেই আপনি দিগ্বিজয়ী হতে পারবেন। অন্যকে জয় করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, নিজেকে জয় করুন। নিজেকে, নিজের মনটাকে নিজেকে জয় করতে গেলেই পারলেই ব্যাস, আপনি সবাইকে জানতে পারবেন। নিজের মনকে জয় করতে পারলে আপনি অন্যের মনের বিচার করতে পারবেন, কে কি ভাবছে, কে কি করছে। নিজের আত্মদর্শন হয়ে গেলে অন্যের আত্মদর্শন আপনি করাতে পারবেন, অন্যকেও আত্মদর্শন করাতে পারবেন। তাহলে গোটা ঘটনাটা কিন্তু নিজেকে নিয়ে, নিজের দোষ ত্রুটিগুলো খুঁজে বার করে তার পরীক্ষা নিরীক্ষা করে তাকে শুধরানো, শত গুণের প্রভাব নিজের মধ্যে নিয়ে আসা। আর এই সব কিছুর জন্য মূল প্রয়োজন হচ্ছে নাম জপ। নাম জপ ছাড়া জগতে কোনো সাধনা পূর্ণ হতে পারে না। আপনি যে স্তরেরই যে ধরনের সাধক হন না কেন, নাম আপনাকে করতেই হবে। নাম জপ, মন্ত্র, অর্থাৎ মনকে যিনি তারণ করতে পারেন, এই মনের কারণেই কিন্তু আমরা এই জড়জগতে পতিত হয়ে গেছি। তো তাই এই অদ্বৈত প্রভু একদম হুঙ্কার দিয়ে দিয়ে ডাকতেন। আমরা তো কৃষ্ণ নাম করতে লজ্জা পাই, আমরা হচ্ছি খুফিয়া। খুফিয়া মানে জানেন তো, হিন্দিতে, বাংলায় বলা হয় গোপন। ওই যে উনি জানেন, ওই জন্য বুঝেছেন। এক ধরনের হয় না খুফিয়া এজেন্ট, খুফিয়া মানে একদম লুকিয়ে থাকা ভক্ত, কাউকে বলবো না যে আমি নাম জপ করি, আমি নাম করি, এটা কেউ যেন না জানতে পারে, চুপি চুপি চোরের মতো একেবারে, হ্যাঁ গোপনে দেখছি না, প্রকাশ্যে করুন, উচ্চস্বরে করুন, ভগবানকে ডাকুন, তবে তো ভগবানকে আকর্ষণ করতে পারবেন, যেমন ভগবানকে আকর্ষণ করতে পেরেছিলেন অদ্বৈত প্রভুকে। অদ্বৈত প্রভু পিতামাতা গুরুগণ আগে অবতরী। প্রত্যেক লীলাতে যেমন হয়, পিতা মাতা গুরুগণ, ভগবান শ্রীকৃষ্ণ আসবেন, তিনি মহাপ্রভু রূপ ধারণ করে আসবেন, তো তার পিতা মাতা গুরু সবাই আগে থেকে আগে অবতরী, তারা আগে এসে গেলেন। রাধিকার ভাববর্ণ অঙ্গীকার করি। এইবারে রাধিকার ভাববর্ণ যেগুলো আমরা এতদিন ধরে আলোচনা করলাম, অঙ্গীকার করলেন। কোথায় এলেন? নবদ্বীপে শচীগর্ভ শুদ্ধ দুগ্ধ সিন্ধু, তাহাতে প্রকট হইলা কৃষ্ণপূর্ণ ইন্দু। সেই নবদ্বীপ ধামে শচীমাতার গর্ভ আলো করে সেখানে এলেন কে? কৃষ্ণ পূর্ণ ইন্দু। সেই কৃষ্ণই এলেন পূর্ণ ইন্দু, পূর্ণ চাঁদ। ইন্দু মানে হচ্ছে চাঁদ, একদম পূর্ণচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণ, যিনি আগে ছিলেন কৃষ্ণচন্দ্র, তিনি এখানে এলেন গৌরচন্দ্র রূপে। তো শ্রীকৃষ্ণ প্রথম তার পিতামাতা গুরুজনদের অবতীর্ণ করালেন, তারপর শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে শচীমাতার গর্ভ সিন্ধুকে দুগ্ধ সিন্ধু থেকে পরিপূর্ণ চন্দ্রের মতন নবদ্বীপ ধামে তিনি প্রকাশিত হলেন। জয় জয় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কি। আমরা কিন্তু ধীরে ধীরে এবারে এগোচ্ছি। এই তো কহিলু ষষ্ঠ শ্লোকেরও ব্যাখ্যান, শ্রীরূপ গোসাই পাদপদ্ম করি ধ্যান। তো এইভাবে বলছেন যে আমি শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, তাদের পাদপদ্ম ধ্যান করে আমি তোমাদের এতক্ষণ বর্ণনা করলাম। কৃষ্ণদাস কবিরাজ বলছেন, এই দুই শ্লোকের আমি করিলু যে অর্থ, শ্রীরূপ গোসাই শ্লোক প্রমাণে সমর্থ। তো এই যে দুইটা শ্লোক তিনি বর্ণনা করলেন, আগের দুটো শ্লোক যেটা আমরা আলোচনা করলাম, তো সেই দুটো শ্লোক কৃষ্ণদাস কবিরাজ বলছেন যে আমি তো লিখেছি, কিন্তু বাস্তবে এটা আমি লিখেছি কোথা থেকে না, শ্রী রূপ গোস্বামীর স্তবমালার চৈতন্য অষ্টকমের তৃতীয় শ্লোক থেকে আমরা এটা লিখেছি। সেটা কি? অপারম কস্যয়োপি প্রণয়ী জনবৃন্দস্য কৌতুকী রসস্তত্তম হত্যা মাধুরম উপভুক্তম কমোপি চ রুচম আবৃত দুত্তিম ইহ তদীয়ম প্রকটয়ন সদেব চৈতন্য আকৃতি পতিরামম ন কৃপায়তু। বলছেন অপারম কস্যয়োপি প্রণয় জনবৃন্দস্য কৌতুকী। বলছেন এবার শ্রীকৃষ্ণ তার অসংখ্য প্রণয় প্রণয়ীদের মধ্যে কোনো কোনো একজনের অন্তহীন প্রেম ও মাধুর্য রস আস্বাদন করার বাসনা করেছিলেন, কোনো একজন মানে সেই শ্রীমতী রাধারানীর। তাই তিনি চৈতন্য মহাপ্রভু রূপে জড়জগতে প্রকাশিত হলেন। তার শ্যামকান্তি তপ্ত কাঞ্চন বর্ণের মতন হয়ে এবার এলেন। আগের বর্ণ ছিল শ্যামকান্তি, এবার এলেন তপ্ত কাঞ্চনকান্তি। তো সেই রূপ ধারণ করে তিনি এলেন এবং তিনি প্রেম আস্বাদন করবেন বলে এসেছিলেন, এটা তিনি তার প্রমাণ দিলেন। মঙ্গলাচরণম কৃষ্ণ চৈতন্য তদ্লক্ষণম প্রয়োজনং তঞ্চ অবতারে শ্লট শ্লোকম নিরূতনম। তো এইভাবে মঙ্গলাচরণ এবং শ্রী চৈতন্যের সমস্ত লক্ষণ, তার প্রয়োজন এই শ্লোকে, এই পর্বে, এই অধ্যায়ে আলোচনা হলো।
শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। হ্যাঁ, বলে কৃষ্ণদাস কবিরাজ বললেন শ্রীরূপ রঘুনাথ পদে আমার আশ, অর্থাৎ আমি তার পদসেবা করেই আমি এই জায়গায় এসেছি, তাই আমি কৃষ্ণদাস কবিরাজ এখন চৈতন্য চরিতামৃত বর্ণনা এখানে বিরাম দিচ্ছি বলে তিনি চৈতন্য চরিতামৃতের বিরাম দিলেন। তো এখানে আমরা চৈতন্য চরিতামৃতের চতুর্থ অধ্যায়ের না, চৈতন্য চরিতামৃতের আদিলীলা গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদ এখানে বিরাম হলো। এরপর থেকে আগামী দিনে আমরা পঞ্চম পরিচ্ছেদ শুরু করব, পঞ্চম পরিচ্ছেদ ওখানে শুরু করব। তো আজকের চৈতন্য চরিতামৃত কথা আমরা এখানেই বিরাম দিচ্ছি। আবার দেখা হবে আগামী দিনে। হরে কৃষ্ণ।